TopJobsBD YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আসসালামু আলাইকুম। আকিজ গ্রুপের স্বনামধন্য প্রতিষ্ঠান আকিজ বিড়ি ফ্যাক্টরি লিমিটেড সম্প্রতি দারুণ একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, যেখানে তারা 10টি পদে জনবল নিয়োগ দেবে। এই ভিডিওতে নিয়োগ বিজ্ঞপ্তিটির বিস্তারিত তথ্য আপনাদের সাথে আলোচনা করব। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন এবং আপনি যদি সকল প্রকার চাকরির আপডেট সঠিক সময় পেতে চান, টপ জবস বিডি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। এছাড়াও বাছাইকৃত সকল চাকরির খবর পেতে ভিজিট করুন আমাদের ওয়েবসাইট www.topjobsbd.com, যার লিংক এই ভিডিও ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। আকিজ বিড়ি ফ্যাক্টরি লিমিটেড 10টি ক্যাটাগরিতে জনবল নিয়োগ দেবে। এক নম্বর যে পদে তারা জনবল নিয়োগ দেবে তা হচ্ছে ক্রয় কর্মকর্তা লিভ। এ পদে আবেদন করতে হলে আপনাকে অবশ্যই কৃষি বিজ্ঞানে স্নাতকোত্তর পাশ হতে হবে। এছাড়াও মোটরসাইকেল ও কম্পিউটার চালানোয় পারদর্শী হতে হবে। এই পদের জন্য মাসিক বেতন হবে 25,000 টাকা। 2 নম্বর যে পদে তারা জনবল নিয়োগ দেবে তা হচ্ছে হিসাবরক্ষণ কর্মকর্তা ফ্যাক্টরি। এই পদে আবেদন করতে হলে আপনাকে অবশ্যই হিসাব বিজ্ঞানে স্নাতকোত্তর পাশ হতে হবে। এছাড়াও যে কোনো আর্থিক প্রতিষ্ঠানে কমপক্ষে 2 বছরের কাজের অভিজ্ঞতা থাকতে হবে। এই পদের জন্য আপনার মাসিক বেতন হবে 20,000 টাকা। 3 নম্বর যে পদে তারা জনবল নিয়োগ দেবে তা হচ্ছে উৎপাদন কর্মকর্তা ফ্যাক্টরি। এই পদে আবেদন করতে হলে আপনাকে অবশ্যই যে কোনো বিষয়ে স্নাতকোত্তর পাশ হতে হবে। এছাড়াও উৎপাদন কার্যক্রম ও শ্রমিক পরিচালনার অভিজ্ঞতার অগ্রাধিকার প্রদান করা হবে। পদের জন্য আপনি মাসিক বেতন পাবেন 20,000 টাকা। তারা জনবল নিয়োগ দেবে তা হচ্ছে স্টোর অফিসার ফ্যাক্টরি। এই পদে আবেদন করতে হলে আপনাকে অবশ্যই বাণিজ্যে স্নাতকোত্তর পাশ হতে হবে। এছাড়াও হাতের লেখা সুন্দর ও কম্পিউটার চালানোয় পারদর্শী হতে হবে। এই পদের জন্য আপনার মাসিক বেতন হবে শিক্ষানবিশকালে 18,000 টাকা এবং শিক্ষানবিশকাল শেষে 20,000 টাকা। 5 নম্বর যে পদে তারা জনবল নিয়োগ দেবে তা হচ্ছে সহকারী স্টোর অফিসার ফ্যাক্টরি। এই পদে আবেদন করতে হলে আপনাকে অবশ্যই বাণিজ্যে স্নাতক পাশ হতে হবে। হাতের লেখা সুন্দর ও কম্পিউটার চালানোয় পারদর্শী হতে হবে। এই পদের জন্য আপনার মাসিক বেতন হবে শিক্ষানবিশকালে 15,000 টাকা এবং শিক্ষানবিশকাল শেষে 17,000 টাকা। 6 নম্বর যে ক্যাটাগরিতে তারা জনবল নিয়োগ দেবে তা হচ্ছে শেড সুপারভাইজার ফ্যাক্টরি। এই পদে আবেদন করতে হলে আপনাকে ন্যূনতম HSC pass হতে হবে। এই পদের জন্য আপনার মাসিক বেতন হবে 15,000 টাকা। এখানে শর্ত হচ্ছে এই পদে আবেদন করতে হলে আপনার উচ্চতা অবশ্যই 5 ফিট 6 ইঞ্চি হতে হবে সর্বনিম্ন। 7 নম্বর যে পদে তারা জনবল নিয়োগ দেবে তা হচ্ছে ইলেকট্রিশিয়ান ফ্যাক্টরি। এই পদে আবেদন করতে হলে আপনাকে অবশ্যই ভোকেশনাল স্কুল অ্যান্ড কলেজ থেকে ইলেকট্রিক্যাল অথবা ইলেকট্রনিক্স অথবা পাওয়ার বিষয়ে SSC অথবা HSC pass হতে হবে। ABC লাইসেন্সধারী ও অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। এই পদের জন্য আপনার মাসিক বেতন শিক্ষানবিশকালে 12,000 টাকা এবং শিক্ষানবিশকাল শেষে কর্মমূল্যায়নের ভিত্তিতে বেতন বৃদ্ধি করা হবে। 8 নম্বর যে পদে তারা জনবল নিয়োগ দেবে তা হচ্ছে শিক্ষানবিশ অপারেটর ফ্যাক্টরি। এই পদে আবেদন করতে হলে আপনাকে যে কোনো সরকারি ভোকেশনাল স্কুল অ্যান্ড কলেজ থেকে ইলেকট্রিক্যাল অথবা ইলেকট্রনিক্স অথবা মেকানিক্যাল অথবা পাওয়ার বিষয়ে SSC অথবা HSC pass হতে হবে।
এই পদের জন্য আপনার মাসিক বেতন শিক্ষানবিশকালে 12,000 টাকা এবং শিক্ষানবিশকাল শেষে কর্মমূল্যায়নের ভিত্তিতে বেতন বৃদ্ধি করা হবে। আরও দুইটি পদে তারা জনবল নিয়োগ দেবে, তা হচ্ছে ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ার এবং সাব অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার মেকানিক্যাল অথবা ইলেকট্রিক্যাল। এই চাকরিতে আপনি বেতনের বাইরে অন্যান্য যে সকল সুযোগ সুবিধা পাবেন, প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাচুইটি, উৎসব ভাতা, চিকিৎসা ভাতা ইত্যাদি। এই চাকরিতে আবেদনের বয়স সীমা সর্বোচ্চ 35 বছর। বাংলাদেশের যে কোনো স্থানে কাজ করার মন মানসিকতা থাকতে হবে, কারণ আপনার কর্মস্থল হতে পারে বাংলাদেশের যে কোনো স্থানে। নিয়োগ পরীক্ষার সময়সূচি মোবাইল SMS এর মাধ্যমে জানানো হবে। মনে রাখবেন, অধ্যয়নরত প্রার্থীদের আবেদন করার প্রয়োজন নেই। আপনারা যারা এই নিয়োগ বিজ্ঞপ্তির কোনো একটিতে আবেদন করতে চান, তারা 30 অক্টোবর 2025-এর মধ্যে আবেদন করতে হবে অনলাইনের মাধ্যমে। অনলাইনে আবেদন করতে হলে www.akijbd.com/career এই লিঙ্কে প্রবেশ করে আপনারা খুব সহজে আবেদন করতে পারবেন। এই লিঙ্কটি এই ভিডিও ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। আমাদের ওয়েবসাইট www.topjobsbd.com, এই ওয়েবসাইটে কিন্তু এই নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে বিস্তারিত আলোচনা করা হয়েছে এবং আবেদনের লিঙ্কও দিয়ে দেওয়া হয়েছে। কিভাবে আবেদন করবেন সে বিষয়েও উল্লেখ করা আছে। আপনারা যদি আবেদনের লিঙ্কে প্রবেশ করেন তাহলে এরকম ইন্টারফেস দেখতে পাবেন। এখান থেকে আপনারা যে পদে আবেদন করতে চান সেখানে সেই পদের ডান পাশে অ্যাপ্লাই নাও বাটনে ক্লিক করে আপনারা কিন্তু খুব সহজে আবেদন করতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে আপনার বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।